হচ্ছে গানটা আমার নিজের গানটা আমি ভাইয়াকে দিলাম যে ভাইয়া এই গানটা ভালো যাবে, এটা নিন। তারপর এখন যেহেতু আমি একটা জুটি নিয়ে কাজ করতেছি, আপনারা চিনেন আমার ওয়াইফ আঁচল, ওকে নিয়ে বললো যে ওকে নিয়ে করা যায় কিনা। তখন আমি বললাম যে আমি তো ওর সাথে সব কাজই করি, আমি আবার একটু চেঞ্জ করে কাজ করবো। তখন সেলিম ভাইকে আমি অপশন দিলাম, আপনি আমাদের আরেকটা নায়িকা আছে, সুন্দরী নায়িকা, যদিও আমার সম্পর্কে শালিকা, শিরিনকে নিতে পারেন, কারণ আমি ফিল্মের মানুষদেরকে অনেক বেশি পছন্দ করি, ফিল্ম টাইপের কাজ করতে পছন্দ করি। এবং আপনারা যতগুলো কাজ দেখেছেন আমার, মাতাল, দুই চাক্কার সাইকেল বা পরি, এখন রাইট now trending ওয়ানে চলতেছে। আমাদের দুই চাক্কার সাইকেলও এক সপ্তাহ ধরে ট্রেন্ডিং ওয়ানে ছিল, ব্যাক টু ব্যাক ট্রেন্ডিং চলছে আলহামদুলিল্লাহ। দুই চাক্কার সাইকেল, ওকে। তো সেলিম ভাই আমাকে বলছে ওই ধাঁচের ওই টাইপের একটা গান করার জন্য। তখন আমাদের কাছে রেডি ছিল এই গানটা। দুই চাক্কার সাইকেলে যে টিমটা নিয়ে আমি কাজ করেছি বা মাতাল যে টিমটা নিয়ে আমি কাজ করেছি, আলহামদুলিল্লাহ আমরা এই পুরো টিমটাই একটা আমি মনে করি যে লাকি টিম, যার মধ্যে আমার ছোট ভাই এন ফরহাদ সবসময় খুব চিন্তা ভাবনা করে মিউজিক করে, এবং মিউজিক ভালো না হলে সে দেখা যাচ্ছে রিদম অনেকবার চেঞ্জ করে। আমার ক্ষেত্রে আমি জানি না আমার ক্ষেত্রে কিনা, তো ও একটু ভেবেচিন্তে কাজ করে। এটার মিউজিক যে করেছে তার নাম হচ্ছে এন ফরহাদ, সে পাশে আছে। সালাউদ্দিন সাগর ভাই, উনি অনেক ভালো লিখেন, ওনার নাম সালাউদ্দিন সাগর, উনিও আছেন। এবং তুষার ভাইয়ের সাথে যেটা আমার জীবনের সর্বোচ্চ ভিউ, আপনারা ওই গানটা শুনেছেন কিনা আমি জানি না, মন কান্দে রে তোর লাগিয়া, মন কান্দে, এটা এখন প্রায় 100 মিলিয়নের কাছাকাছি ভিউ। ওটা তুষার ভাইয়ের সাথে আমার কাজ, তুষার ভাইয়ের সাথে আমার ভালো ভালো কাজ হচ্ছে। এবং উনি শিলবাবু, যার সাথে আমার দেশ বিদেশ মিলেই কাজ হচ্ছে, আমার খুব ফেভারিট একজন ডিওপি। আমরা আসলে আমার লাইফে আসলে আমি এত ক্যামেরা একসাথে আমার সামনে, সো আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, ভুল ত্রুটি ক্ষমা করবেন সবাই। আর কি কি জানি মিস করে গেছি, শিরিনের প্রশংসা করা হয়েছিল। আচ্ছা, যার কথা না বললে নয়, যিনি এখানে নেই, আমার উস্তাদ, নাচের দিক থেকে আমার উস্তাদ, উনি আমাকে জীবনে ফার্স্ট টাইম উনি আমাকে নাচিয়েছে। আসলে আমি কখনো নাচ শিখিনি, হুট করে আমার একটা গানের মালয়েশিয়া, তাও আমাদের এই টিমের গান ছিল, মালয়েশিয়ার একটা গানে আমি বললাম যে আমি হিরো নিয়ে যাচ্ছি, সমস্যা না, আমার আর্টিস্টের সাথে ও ডান্স করবে, ডান্সের গানটা আমি অনেক পছন্দ করি। তখন হাবিব ভাই আমাকে জাস্ট ডাক দিয়ে বলল, আচ্ছা অমি ভাই আপনি এটা করে দেখান তো।